আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। বন্ধুরা, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান? দীর্ঘদিন ধরে আপনি ফেসবুকে কাজ করে যাচ্ছেন, আপনার ভিডিওগুলো আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো বন্ধুরা, আপনারা জানেন facebook কিন্তু এখন অল্প ভিউজেও কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ভিডিও আপলোডের পাশাপাশি কিছু টেকনিক কিন্তু অবলম্বন আপনাদেরকে করতে হবে। তো আমি আপনাদেরকে আজকের প্রথম টেকনিকটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে পর্যায়ক্রমে আরও 3 থেকে 4টি টেকনিক আসবে, অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও আসবে। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আইডিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এসেছে এবং এখানে কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এদিক দিয়ে দেখাচ্ছি, নিচের দিকে দেখুন, দেখুন কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু এখানে $1.82 কিন্তু আর্নিং হয়ে গেছে এই কয়েকদিনের মধ্যে, অল্প কয়েকদিন হবে এখানে। তো দেখুন, এখানে যেহেতু এটা নতুন কেবল হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আসলো, আমি যদি এখানে সিওয়ালে ক্লিক করি, দেখুন এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেটাই আপলোড করবেন না কেন সেখান থেকে কিন্তু আপনাদের আর্নিং আসতে থাকবে। দেখুন এগুলো কিন্তু আর্নিং কিন্তু এখান থেকে আসতেছে। তো আপনি হচ্ছে রিল ভিডিও আপলোড করলে এখান থেকে আর্নিং করতে পারবেন, আপনি লং ভিডিও আপলোড করলে আর্নিং করতে পারবেন, আপনি একটা ফটো যদি আপলোড করেন সেখান থেকে আর্নিং করতে পারবেন, আপনি যদি স্টোরি আপলোড করেন সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন, আপনি যদি একটা টেক্সট করেন সেখান থেকেও আপনি কিন্তু আর্নিং করতে পারবেন বন্ধুরা এই কন্টেন্ট মনিটাইজেশন পেলে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে যে প্রসেসগুলো অবলম্বন করতে হবে তার প্রথম প্রসেসটি কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন এখান থেকে কিন্তু প্রত্যেকটা থেকে কিন্তু 2 সেন্ট 4 সেন্ট 5 সেন্ট করে ঢুকতেই আছে এখন ভিডিওগুলো থেকে। তো আমি আপনাদেরকে এই টেকনিকগুলো আজকে আমি দেখাতে যাচ্ছি যে আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু কম বেশি এখন সবাই পেয়ে যাবে, কিন্তু আপনি যদি একটু দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি যে আপনারা কিভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথম যেই আপনার স্টেপটা, পদক্ষেপটা আপনারা কি গ্রহণ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের ফেসবুকের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনাদেরকে কপি করে নিতে হবে। তো আমি এখানে সরাসরি লিঙ্কে চলে আসছি। এখান থেকে আমি এই ফেসবুকের যেটাতে আমি অ্যাপ্লাই করব এটার আমি লিঙ্কটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি সরাসরি এখান থেকে বেরিয়ে গেলাম। এরপর আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমি এখানে লিখব হচ্ছে, আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যে আপনারা যারা হচ্ছে ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, কিংবা যে কোনো সমস্যা ফেসবুক সহ ইউটিউব সহ সকল টেক রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমার WhatsApp এ অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আমরা কি করব, আমরা হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে এসে আমরা কি করব, এখানে সার্চ করব যে ফেসবুক কন্টেন্ট। দেখুন আমি সার্চ করতেছি ফেসবুক Content monetization beta interest form, এখানে আমরা সার্চ করে এখানে আসলাম। দেখুন প্রথম যে লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই লিঙ্কটা Facebook content monetization beta interest form, এখানে আসলাম। এখানে আরেকটি কথা বলি, আপনারা অনেকে হয়তো বা এখানে কিন্তু অ্যাপ্লাই করে রাখছেন, তবে অনেকেই কিন্তু আপনারা এটা বোঝেন না, যা না বোঝার কারণে কিন্তু আপনারা মনিটাইজেশনটা পাচ্ছেন না। কিভাবে সেটি আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে যে এখানে আপনারা প্রতি মাসে মাসে অন্ততপক্ষে আপনারা একবার অথবা দুইবার আপনারা হচ্ছে এখানে হচ্ছে আপনাদের মানে যে এই ইমেল আইডি, ফেসবুকের ইউআরএল এবং হচ্ছে আদার হচ্ছে তোমার আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দিয়ে আপনারা হচ্ছে সাবমিট করবেন। এবং এটা করার পর বসে থাকলে হবে না, এটা করার পর কিন্তু প্রসেস আরও আছে, তাদের কাছে অ্যাপ্লাই করতে হবে, কোথায় কোথায় অ্যাপ্লাই করবেন সেই ভিডিওগুলো অবশ্যই সামনে চলে আসবে, গুরুত্বপূর্ণ ভিডিও আসবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো আমার কাছে এভাবে সেট করা নিয়ে দেখা গেছে যে 20-25 দিন, 1 মাস 2 মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে গেছে, এমন লোকও কিন্তু আমার কাছে আছে। তো বন্ধুরা যাই হোক, আমি আপনাদেরকে প্রথম প্রসেসটা দেখাচ্ছি। এখানে আসবেন, আসার পর এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা ইন্টারেস্ট ফর্মে আপনারা প্রতি মাসে অন্ততপক্ষে একবার অথবা দুইবার এখানে আপনারা এভাবে অ্যাপ্লাই করবেন। এর সঙ্গে বাকি প্রসেসগুলো আপনাদের কিন্তু নিতে হবে, না নিলে কিন্তু হবে না। তো এখানে এসে আমরা কি করব, এই যে ফেসবুকের যে লিঙ্কটা আছে আমি কপি করেছিলাম, সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে এখানে দেখুন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এখানে কিন্তু আমি দিয়ে দিলাম এবং এই পাশে ইমেল অ্যাড্রেসটা চেয়েছে। তো আপনাদের ফেসবুকের যে ইমেল অ্যাড্রেসটা আছে ঠিক সেই ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে মানে আমার যে ইমেল অ্যাড্রেসটা ফেসবুকে দেওয়া আছে আমি ওটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এরপর দেখুন, এরপর হচ্ছে নিচে দেখুন আরেকটা রয়েছে, সেটা হলো আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এখানে কি করব, আমরা এখান থেকে বেরিয়ে যাব সরাসরি। বেরিয়ে গিয়ে আমরা হচ্ছে এখান থেকে ইউটিউবে চলে যাব। তো আমি যেই চ্যানেলের মধ্যে এই ভিডিওটা আপলোড আর কি করতেছি, এই চ্যানেলের আমি ইউআরএলটা এখানে দিয়ে দিব কপি করে। তো আমি এখানে আসলাম, আসার পরে যেখানে মোর লেখা দেখতেছেন, এই মোরের মধ্যে ক্লিক করে দিলাম, নিচে আসলাম, আসার পরে যে এখানে দেখুন মোর ইনফো, এখানে এই যে লিঙ্কটা রয়েছে এখানে আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পরে যে দেখুন কপি লিঙ্ক লেখা রয়েছে, ঠিক এই এখানে একটা চাপ দিলাম, আমাদের কপি হয়ে গেল। এখন আমি এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে ঠিক আগের জায়গায় চলে আসলাম। আসার পরে ঠিক এইখানে এই আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এখানে আমরা চাপ দিয়ে ধরে রাখলাম। ধরার পরে এই যে পেস্ট লেখা উঠলো, আমি পেস্টের মধ্যে চাপ দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের এই যে ইয়াটা এখন আমাদের এটা সাবমিট করতে হবে। কোথায় আমরা চাপ দেবো, এই যে দেখুন let's do this লেখা রয়েছে, এখানে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে যে ক্লিক করে দিচ্ছি, আমি একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন আমাদের এটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। দেখুন form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. তো বন্ধুরা দেখুন এভাবে আপনারা হচ্ছে করবেন প্রতি মাসে দুইবার, অন্তত পক্ষে একবার। এর সঙ্গে যদি আপনারা আমি যে প্রসেসগুলো এর পরে দেখাই দেবো অ্যাপ্লাইয়ের প্রসেসগুলো, সেগুলো যদি আপনারা করেন, এটা করার পরে আগে এটা করবেন, করার পর ওই প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, আপনাদের কোনো সমস্যা হলে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে সমস্যাগুলো কিন্তু সমাধান করতে পারবেন। তো আমরা এখানে কি করব, এই যে ওকে তে ক্লিক করে দিলাম, আমি এখানে জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু ফর্মটা সাবমিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই গুরুত্বপূর্ণ ফেসবুক এবং হচ্ছে ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।